Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan কে নিয়ে। তো Mohun Bagan কে নিয়ে তো আপডেট রয়েছেই, পাশাপাশি আমাদের ভারতীয় দলকে নিয়েও আপডেট রয়েছে। ভারতীয় দল এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের ম্যাচ খেলছিল, সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। এদিকে ইস্টবেঙ্গল তারা কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে চলে গিয়েছে, তো তাদের ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো। তাহলে কি ফাইনালে ডার্বি হতে চলেছে সেটা নিয়ে কথা বলবো। এসিএল টু এর ম্যাচের আগে গোয়ায় কি দেখতে আসছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, তো সেটাও তোমাদেরকে জানাবো। Mohun Bagan এ যোগ দিলেন দুর্দান্ত প্লেয়ার প্রীতমরা অবশেষে যোগ দিল। তো সব কিছু ডিটেলসে জানাবো একের পর এক আপডেট। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব আমাদের ভারতীয় টিমকে নিয়ে। তো ভারতীয় টিম এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের ম্যাচে খেলতে নেমেছিল সিঙ্গাপুরের এগেনস্টে। তো সেখানে প্রথমেই গোল করে লিড পাইয়ে দেয় লালিয়ান জোয়ালা ছাংতে। ছাংতে একটি অসাধারণ গোল করে মাত্র চোদ্দো মিনিটের মাথায় লিড পেয়ে যায় আমাদের ভারতীয় টিম। তো সেখানেই তারা কিন্তু সিঙ্গাপুরকে হারাতে পারলো না। তাদের থেকেও একটা কমা টিম বলতে পারো, স্কোয়াড ভ্যালুর দিক থেকে অনেকটাই কমা, যেখানে ভারতীয় স্কোয়াড ভ্যালু হচ্ছে চুয়াল্লিশ কোটি টাকা আর সিঙ্গাপুরের স্কোয়াড ভ্যালু হচ্ছে ছাব্বিশ কোটি টাকা। তো সেই টিমটাই কিন্তু একটাই প্লেয়ার, তিনিই কিন্তু জোড়া গোল করে আমাদের ভারতীয় দলকে এএফসি এশিয়ান কাপের আশা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দিল, আর কোনো প্রকার আশা থাকছে না। তো আমাদের ভারতীয় ফুটবলে আবার কবে সুদিন আসবে? খালিদ জামিল আসার পরেই যেভাবে দলটা খেলতে শুরু করেছিল, ভেবেছিলাম হয়তো কিছু একটা হবে। আমরা তো আশা করছিলাম ওয়ার্ল্ড কাপ খেলবে, তো সেখানে ভারতীয় দল এএফসি এশিয়ান কাপেই কোয়ালিফাই করতে পারছে না, তাহলে আমরা কি করে ওয়ার্ল্ড কাপে খেলার আশা করতে পারি? তো অবশ্যই ভারতীয় ফুটবলে খুব দ্রুত সুদিন ফিরে আসা দরকার রয়েছে। বিশেষ করে আন্ডার টোয়েন্টি থ্রি যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে কিন্তু এবার সুযোগ দেওয়া দরকার। বেশ কিছু সিনিয়র প্লেয়ার রয়েছে যাদেরকে বিদায় করে দিয়ে আমি মনে করছি আন্ডার টোয়েন্টি থ্রি যে সমস্ত প্লেয়ারগুলো খেলছে নওশাদ মুসার আন্ডারে, তাদেরকে নিয়ে আসা উচিত। তো এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো জামশেদপুর এফসি কিন্তু দুটো সাইনিং কমপ্লিট করে ফেলেছে। একটা ভিন্সি ব্যারেটো, যিনি লাস্ট ইয়ার চেন্নাইন এফসিতে খেলছিলেন, দুর্দান্ত একজন ভারতীয় প্লেয়ার, তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পাশাপাশি সৌরভ দাস, যিনি একজন ভারতীয় মিডফিল্ডার, তার সাইনিংটাও কমপ্লিট করে ফেলেছে জামশেদপুর এফসি এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, তো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তোমরা জানো গোয়ায় খেলতে আসতে পারে এসিএল টু এর ম্যাচের জন্য। এফসি গোয়ার সঙ্গে আল নাসারের ম্যাচ রয়েছে, তো সেখানে আমাদের সুযোগ থাকছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে ভারতে দেখার। তো রোনাল্ডো খেলতে আসবে এমন সম্ভাবনা তো রয়েছেই, তবে তার আগে মানে এসিএল টু এর ম্যাচের আগে গোয়ায় কিন্তু আসছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ম্যানেজার। তিনি কিন্তু নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আসছেন, তারপরে কিন্তু রোনাল্ডো গোয়াতে আসবেন। তো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ম্যানেজার কিন্তু আসছেন গোয়ায় নিরাপত্তা ব্যবস্থা দেখতে। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গল তারাও কিন্তু গতকালকে নামধারীর এগেনস্টে খেলতে নেমেছিল আইএফএ শিল্ডের ম্যাচে। সেখানে দুই শূন্য গোলে পরাজিত করে তারা কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে চলে গিয়েছে।
আর ইস্ট বেঙ্গলের হয়ে দুটি গোল করলেন রশিদ আব্দুল রশিদ, যে মিডফিল্ডারটা নতুন এসেছে, দুর্দান্ত একটি প্লেয়ার, তিনি কিন্তু উনিশ মিনিটের মাথায় একটি গোল করলেন এবং পিভি বিষ্ণু বিয়াল্লিশ মিনিটের মাথায় তিনি একটা গোল করলেন। তো এই দুই শূন্য গোলে জেতার পরেই তারা কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে চলে গেলেন। দুর্দান্ত একটা জয় তুলে নিয়ে কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে চলে গেল। তাহলে কি আমরা আইএফএ শিল্ডের ফাইনালে ডার্বি হতে দেখতে চলেছি? তো ডার্বি হতেই পারে। Mohun Bagan আজকে খেলতে নামবে তারা কিন্তু ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে, আর এই ম্যাচটা জিতে গেলে তারাও চলে যাবে আইএফএ শিল্ডের ফাইনালে এবং সেখানে আমরা Derby match দেখতে পারবো। তো সম্ভাবনা রয়েছে। তোমাদের কি মনে হয় ডার্বি কি হবে সেটা তোমরা কমেন্টে জানিও। আর আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ নিয়ে যে একটা আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে আইএফএ শিল্ডের ফাইনাল কিন্তু যুবভারতীতে হবে, শনিবার সন্ধ্যে ছটা থেকে হবে। এই আপডেটটাও কিন্তু বেরিয়ে এসেছে। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan কে নিয়ে, তো Mohun Bagan তো আজকে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে খেলবে। তো সেই ম্যাচের আগে মেবি শুভাশিস, দীপক তাংড়ি, Apuia, Sahal Abdul Samad তারা যোগ দিতে পারবে না। তবে Mohun Bagan যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু দুর্দান্ত প্লেয়ার Sahal Abdul Samad, দীপক তাংড়ি, Liston Colaco, Apuia, Subhasish Bose পাঁচজন প্লেয়ারকে একসাথে পেয়ে যাবে, যেটা দলকে আরও শক্তিশালী করবে। তো দুর্দান্ত প্লেয়ার হিসাবে কিন্তু সাহাল, শুভাশিস, লিস্টন তারা কিন্তু যোগ দিতে চলেছে। এই ম্যাচটা না খেললেও যদি Mohun Bagan আইএফএ শিল্ডের ফাইনালে যায় তাহলে ডার্বি হবে, আর সেই ম্যাচে আমরা খেলতে দেখতে পারবো। এরপরে যদি আমরা চেন্নাইন এফসিকে নিয়ে কথা বলি, তো গোয়ায় সুপার কাপ হতে চলেছে তোমরা জানো। আর সেই সুপার কাপ খেলার জন্য চেন্নাইন এফসি তারাও কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিল। ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে চেন্নাইন এফসি প্রিসিজন শুরু করে দিল। তোমাদেরকে জানিয়েছিলাম যে অক্টোবরের বারো তারিখ থেকে চেন্নাইন এফসি অনুশীলন শুরু করবে। তো বারো তারিখ থেকে অনুশীলন না করলেও গতকাল থেকেই কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন প্রীতম কোটালদা। প্রীতম কোটালদাও কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন, সুপার কাপের প্রস্তুতি সারছে। তো সুপার কাপে কিন্তু এবার একটা জমজমাট লড়াই আমরা দেখতে পারবো। তো দেখা যাক সুপার কাপ কতটা জমে এই মরশুমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.